বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের ঝোল। রেসিপিটা আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে রান্না করি। আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল মাছ ভাজার জন্য। মাছ ভাজা তেলটা গরম হতে হতে আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। গরম হোক। এবার মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। একদম জ্যান্ত মাছ, পাতলা ঝোল হবে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো, আরেক পিঠ ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাদ বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি এখানে কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, পেঁয়াজ আর আদাটা পেস্ট করে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপর টমেটো, আদা, পেঁয়াজ, তা এখানে দিয়ে দেবো গোটা জিরে। সব আমি পেস্ট করে নেব। আর বাদ বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছের তেলেই আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। আর মাছে দিয়েছি এখানে বেগুন, সিম আর একটা আলু। তাই প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। এখানে একটা বড় গোটা বেগুন দেওয়া আছে।
আগে বেগুনগুলো লাল করে ভেজে নেব। বেগুন ভাজার জন্য সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবো। আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। বেগুন আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেগুন ভাজায় সব তেল লেগে গেছে, এবার দিয়ে দেব আবার কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব আমি 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো আলু আর দিয়ে দেবো সিম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হালকা আমি সিম আর আলুটা ভেজে নিয়েছি। আমি দিয়ে দেবো এবার আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গোটা জিরার পেস্টটা। যেহেতু জ্যান্ত মাছ, বাটা মশলা দিয়ে রান্না করব, কোনো গুঁড়ো লঙ্কা গুঁড়ো মশলা ব্যবহার করবো না। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ ছেড়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। যেই বাটিতে আমি মশলার পেস্টটা করেছিলাম সেই মশলা বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দেবো। যেহেতু জ্যান্ত মাছ, এর জন্য ঝোলটা একটু পাতলাই করব। ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দেবো। ততক্ষণ একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো। ঝোলটা টকবক করে ফুটলে ভেজে রাখা আলু আর বেগুন, ভেজে রাখা বেগুন আর মাছটা দিয়ে দেবো। আমি ঢাকনিটা তুলে দেখে নেব ঝোল ফুটছে কি না। ঝোল আমার টকবক করে ফুটছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। দেবো স্বাদের জন্য একটু চিনি, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু বেগুন ভাজা, আলুও প্রায় সিদ্ধ হয়েছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার ঢাকনি দিয়ে আর কিছুক্ষণ আমি ঢেকে দেবো। প্রায় সবই সেদ্ধ আর ভাজা করা। আর 5-10 মিনিট ফুটিয়ে তারপর আমি নামাবো। 15 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন আর সিম তো ভাজাই ছিল, সবই ভাজা, সব গলে গেছে। এবার আমি নামিয়ে নেব, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। নুন মিষ্টি আমি আগেই দেখে নিয়েছি। জ্যান্ত মাছের ঝোল কিছুই লাগে না, জিরা আদা বাটা আর একটু পেঁয়াজ বাটা দিলেই।
এবার আমি নামিয়ে নেবো, যেহেতু জ্যান্ত মাছের ঝোল, মাছটা ঝোলঝোলই রাখবো, এর জন্য আমি গ্যাসের ওভেনটা নিভিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, যদি এরকম তেলাপিয়া মাছের ঝোল জ্যান্ত রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই উপকার, জ্যান্ত মাছের যেহেতু ঝোল। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।